এটা হচ্ছে দিল্লি, দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাঘাট, পুরো রাস্তাটা দেখো কত সুন্দর, কুয়াশার ভেতরে ভর্তি। সকাল সাতটার সময় ভিডিও করা, দেখো কত সুন্দর রাস্তা, কত সুন্দর গাছপালা, দেখো চারিদিকে কত সুন্দর গাছপালা। আমি বাইক চালিয়ে যাচ্ছি, কত সুন্দর গাছপালা দেখো, এত সুন্দর গাছপালা তোমরা দেখলে মন ভরে যাবে। দেখো এটা হচ্ছে এটা হচ্ছে লোটাস ভ্যালি স্কুল, ঠিক আছে, পুরো ব্যারিকেড করা স্কুলটা। স্কুলটা দেখেছো কত বড় স্কুল, চারিদিকে গাছপালা লাগানো, পুরোটা স্কুল। এখন এটা তো পেছন ধারে, সামনের ধারে নিয়ে যাচ্ছি দেখো, সামনের ধারে সামনের ধারে কত সুন্দর। এই দেখো বাস, বাস দাঁড়িয়ে আছে, দেখো কত সারি সারি, পুরো সারি সারি বাস দাঁড়িয়ে আছে। আর স্কুলটা দেখো কত বড় স্কুল, স্কুলটা দেখতে পেয়েছো কত বড় স্কুল, মানে আমাদের গ্রামের দিকে এত বড় স্কুল মানে কোনোদিনও থাকে না। কত সুন্দর সাজানো দেখো, পরপর সারি সারি কতগুলো বাস, মিনিমাম কুড়ি থেকে পঁচিশটা বাস একটা স্কুলে, কুড়ি থেকে পঁচিশটা বাস।